আসসালামু আলাইকুম বন্ধুরা, KitchenofLove চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খুব সহজেই একটি অসাধারণ মাছ ভাজার রেসিপি শেয়ার করব। আমি এখানে দুটো মাছ নিয়ে নিয়েছি। মাছ দুটো হচ্ছে সরপুঁটি মাছ। সরপুঁটি মাছে বেশ কাটা থাকার কারণে এটা রান্না করে খেতে কিন্তু একটু ঝামেলার হয়, তাই আমি আজ মাছ দুটোকে ফ্রাই করব। আমি মাছ দুটো বেশ ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং এর ফুল কাটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে ফুল কাটা রেখে দিতে পারেন। এবং একটি চাকুর সাহায্যে আমি মাছটাকে এভাবে ডিপ করে কেটে নিয়েছি। এমনভাবে কাটবেন না যাতে মাছের মোটা কাটাটা কেটে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের 3 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং ভাজা জিরার গুঁড়ো। আর দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এবং এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের 3 ভাগের 1 ভাগ আদা বাটা এবং রসুন বাটা। তো বন্ধুরা, আমি এখানে দুটো মাছ নিয়েছি এবং দুটো মাছের যে পরিমাণ মশলার দরকার হয় আমি ততটুকু মশলা নিয়েছি। আপনারা যদি মাছের পরিমাণ বাড়িয়ে নেন তাহলে মশলাটাকে অবশ্যই আনুপাতিক হারে বাড়িয়ে নেবেন। এখন আমি মশলার সাথে মাছ দুটোকে বেশ ভালোভাবে মেখে নিব এবং এটার মাথার ভেতরের অংশটা এবং কাটা অংশটাতে আঙুল ঢুকিয়ে মশলাটাকে বেশ ভালো করে ঢুকিয়ে নিব। মাছটাকে ম্যারিনেট করে আমি ঠিক 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে শুরু করবেন। 10 মিনিট পরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলে মাছ ভাজা খেতে কিন্তু অসাধারণ হয়, তাই চেষ্টা করবেন মাছ ভাজার সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছ দুটো সরিষার তেলে দিয়ে দিব। আজকের রান্নাটা যেহেতু শুধুমাত্র ফ্রাই হবে, তাই চুলার আঁচটাকে অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে মাছটাকে ভাজবো। মিডিয়ামে দিলে মাছটার বাইরের অংশটা পুড়ে যাবে এবং এখানে অনেকটা মশলা থাকার কারণে মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, কিন্তু ভেতর থেকে ভালোভাবে কুক হবে না। তো একটা সাইড হতে আমার 3 মিনিটের মতো সময় লাগবে। 3 মিনিট পরে আমি মাছটাকে উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো ভেজে নিব। মাছটাকে এভাবে বেশ 3-4 বার উল্টে পাল্টে দিয়ে তারপরে ভেজে নিতে হবে, কারণ আপনি মাছটাকে ফ্রাই করবেন, যেহেতু এখানে কোনো পানির ব্যবহার হবে না, তাই অল্প আঁচে মাছটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন, আজকে আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে। আমি এটাকে অফ ক্যামেরায় 3-4 বার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই মাছটা এভাবে ভাজলে বাইরে থেকে ক্রিস্পি হয়, ভেতরটাও বেশ ভালোভাবে কুক হয়ে যায়। তো আমি রেডি করে নিয়েছি আজকে আমার মাছ ভাজা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।